আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ সকাল। কারণ যেহেতু আমি ভিডিওটা এখন সকালবেলায় করছি, 9:30টার মতো বাজে। এখন বাজার থেকে চলে আসলো বাজার করে। আজকে রবিবার, আমাদের এখানে হচ্ছে বাজার বার। একটা সুন্দর জিনিস এনেছে, সেটা হচ্ছে বতে শাক। এটা কিন্তু আমার খুবই পছন্দ, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। এই এক মুঠো শাক এনেছে 30 টাকা দিয়ে, কিন্তু শাকগুলো অনেক সুন্দর আছে। ধনে পাতা এনেছে, ধনে পাতাও কিন্তু এখন দাম বেড়ে গেছে। বরবটির কিন্তু অনেক দাম, বরবটির দামটা কমেনি। 1 কেজি বরবটি এনেছে, বরবটিগুলো অনেক সুন্দর। আমাদের সকালে নাস্তার জন্য বরবটি ভাজি করতে হয়। এক জিনিস প্রতিদিন খেতে তো ভালো লাগে না। কয়দিন কপি খেলাম, কপি আর ডিম। তো আজকে বরবটি নিয়ে আসলো। এখানে কাঁচামরিচ এনেছে, কাঁচামরিচের দামও কিন্তু কম আছে, তেমন একটা বেশি না। তারপর এখানে এনেছে ক্ষীরা। ক্ষীরা কত করে এনেছে সেটা আমি জিজ্ঞেস করিনি। ক্ষীরাগুলো কিন্তু অনেক সুন্দর, কচি কচি। তারপরে আমাদের প্রতিবার কিন্তু আদা করা হয়, এবার আমার আদা হয়নি। আদা লাগিয়েছিলাম কিন্তু আদাগুলো নষ্ট হয়ে গেছে। এখানে আদা কিনে এনেছে। আর আমি আদা বীজের জন্য ঘরে রেখেছিলাম, ওখান থেকে অনেকগুলো আদা ইঁদুরে নিয়ে চলে গেছে। সে কারণে আসলে আদা করা হয়নি তেমন একটা ভালোভাবে। যে কটা করেছি সে কটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখানে আরেকটা জিনিস এনেছে, সেটাও আমার অনেক পছন্দ। আমার কাছে এই টক বড়টাই ভালো লাগে, মিষ্টি বড়ইগুলো তেমন একটা ভালো লাগে না। এই টক বড়ইগুলো কিন্তু ভর্তা করলে, টক বড়ইগুলো ভর্তা করলেও অনেক ভালো লাগে কাঁঠালের মুচি দিয়ে। তবে আমাদের গাছে এখনো মুচি আসেনি, দেখবো বিকালে যদি থেকে থাকে তাহলে অবশ্যই ভর্তা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে 1.5 কেজি মাংস এনেছে। প্রতিদিন সিনার মাংস আনে, আজকে সিনার মাংস আনেনি, রানের মাংস এনেছে। এটা হচ্ছে এক্সট্রা চর্বি। এক্সট্রা চর্বি আনতে বলেছি, কারণ চর্বি ছাড়া মাংস রান্না করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সেজন্য।
আমাদের এখানে কিন্তু মাংস এখনও 800, 850 এরকম চলে, অনেক জায়গায় নাকি 700। কিন্তু আমাদের এখানে কিছুদিন চলেছিল 650, কিন্তু এখন আবার 800 প্লাস হয়ে গেছে। এখানে দুটো তেলাপিয়া মাছ এনেছে, এটা 1 কিলোর চাইতে একটু কম আছে। আর এখানে এনেছে খলিশা মাছ, এখানে 1 কিলো। খলিশা মাছটা আসলে ভালো লাগে। ওই দিন এনেছিল অনেক বড় বড় সাইজ, আজকে বড় আর ছোট মিলানো আছে। এই মাছগুলো কিন্তু নদীর মাছ, আর তেলাপিয়াটা তো পুকুরের মাছ। তারপর এখানে সিঙ্গারা সমোসা এনেছে, মেয়ে খেতে চেয়েছিল। আমি নাস্তাও বানিয়ে ফেলেছি কিন্তু। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর গুলগুলা এনেছে, গুলগুলা নাকি ভাজতেছিল, দেখতে নাকি অনেক ভালো লেগেছে, সেই জন্য চারটা গুলগুলা এনেছে। আমার কাছে গুলগুলাগুলো কেমন একটা ভালো লাগে, ভালো লাগে না, সেজন্য কমই এনেছে। যাই হোক বন্ধুরা, এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।